পাঁচ টনা, তিন টনা, দুই টন পর্যন্ত আছে এগুলা। এগুলা
বাজার।
এই জলমুড়ি, এটা অনেক ভালো সুন্দর জিনিস, একদম ফ্রেশ, ব্যবহার হইলে এটা সি বেস্ট। এটা হচ্ছে আপনার ইলেকট্রিকের ইলেকট্রিকের কাজ করার জন্য, এটা যারা ইলেকট্রিকের কাজ করে এটা শর্ট করবেন আবার।
হুম হুম
এটা ফাইবারের, ফাইবারের এটা,
ইলেকট্রিক।
এটা মিটার, এটা ইলেকট্রিক্যাল,
স্ট্যান্ড সহ বাইনোকুলার।
এই ধোঁয়া বাইর করার জন্য। এটা ফ্রিজের কাজও ব্যবহার হয়, ফ্রিজের গ্যাস ঢুকালে এখানে ভ্যাকুয়াম করে পরিষ্কার করে এটা দিয়ে তিরিশ চল্লিশ লিটার দূর হাওয়া যাবে এখান থেকে।
রুমের গন্ধ বাইর করে
তিরিশ চল্লিশ।
টুল বক্স এগুলা, এগুলো এখানে অনেকগুলো টুল বক্স আছে, এগুলো হাজার টাকা পড়বে পড়বে।
এই যে কাঠের একদম।
অ্যান্টি হিসেবে ব্যবহার করতে হয়, এগুলো একদম ব্র্যান্ড নিউ, ব্যবহার হয় না, নষ্ট হওয়ার কোনো ইয়ে নাই, লাইফ নেই এগুলা, এগুলা অনেক বছর পাবে, যুগ যুগ চলে যাবে এগুলা।
হুম। কি খালি বক্স?
এটা কালি বক্স, এটা দুই হাজার টাকা পড়বে পেপার কাটা।
দুই না?
হ্যাঁ, এখানে চেপে দিতে পারবে। এটা একটা নোটিশ বোর্ড আছে, পাম্পার, এগুলা তেল বা পানি লাইলন প্লাস্টিকের তৈরি এটা।
তেল বা পানি তোলে যে। হুম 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 হুম।
এগুলো আগুনে ছাড়া এমনি কিছু হবে না, রোদে কিছু হবে না। সুন্দর পর্দা এটা, তো তুলে দেখাতে হলে অনেক সময় লাগবে। এটা এটা এক বান্ডিল এক হাজার টাকা পড়বে।
কত পড়বে? ও এইটুকু, এই যে একশো।
একশো টাকা কাটে, অনেকদিন চলে যায় এগুলা, চার পাঁচ বছর টিকবে এগুলা।
রোল কত?
Hand plastic helmet.
ও এগুলো কত করে নিতে পারবে?
এটা তো এটা কুমোরের ব্যায়ামের, কুমোরের গাড়ির বেল আছে আপনার, বিভিন্ন রকম বেল আছে এগুলা।
কোমর স্লিম করার জন্য। হুম।
এগুলা এগুলা দুই হাজার টাকা পড়বে। এটা তা জিনিসটা কিন্তু ভালো, জাপানি এখানে।
আচ্ছা এগুলো।
দেখি আছে।
হুম।
এগুলো এগুলো চারশো ফিট পর্যন্ত আছে আমাদের থেকে, দুইশো তিনশো ফিট পর্যন্ত আছে। এগুলো
এই বয়াগুলো
প্রিন্টার প্রিন্টার এগুলো টাকা করে।
ঠিক আছে।
আরো এর থেকে কম দামে আছে একশো টাকা। এটা হচ্ছে ছোট, এটা বড়।
আচ্ছা।
এগুলো আলোচনা আছে, এগুলো জাপানি, এগুলা সবগুলো জাপানি এগুলো।
হুম
এটা দুইশো টাকা, হলুদ কালার। এটা নীলপিক, এটা হাংরি ব্র্যান্ড, হাংরি মিনিং হচ্ছে হাংরি। এটা পাল কালার আছে আর হোয়াইট কালার আছে, তিনটা।
হুম হুম।
এগুলো দুশো টাকা করে পড়বে এগুলো পিস।
আচ্ছা।
এখানে চালু করে দেখবো, এটা অনেক সুন্দর এটা প্যান্টটা, পাকসির আইটেম। এটা দাম, এটা হচ্ছে ল্যাবের, অনেক বড় এটা।
ল্যাবে। হুম।
এটা হচ্ছে পাইপের মুখ বড় করে দিয়ে এগুলো পাইপ ফিটিং এর কাজ করে দেবো ওদের জন্য। এটা জাপান, এটা
অরিজিনাল ইয়ে টর্চ লাইট চান, এই যে জাপানি। এটা কত?
রাশিয়া দেওয়া আছে, পাঁচ ইঞ্চি প্রাইজের, এই মেড ইন রাশিয়া।
হুম।
বড় ছোট আছে এটা, আর এটা আছে লেদার টাইপের। এটা এটা আটশো টাকা পড়বে এগুলা।
পুরা।
এগুলা টেবিল টেনিস বলে এগুলা। এবারে স্টেবিলাইজার মেশিন আছে, ডালের মধ্যে পিন মারে এটা দিয়ে।
হুম হুম হুম।
এটা
কত পড়বে?
এটা অ্যান্টিক ঘড়ি, আমি বাসায় গ্রাম দেওয়ার জন্য এটা দিয়ে বাসায়।
হুম।
এটা সাতশো পঞ্চাশ বাচ্চা দাম পড়বে।
আছে, যার লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে। এই যে
এটা মেশিনে ব্যবহার করে, মেশিন মানে ভালো লাগার জন্য এগুলা ব্যবহার করে। মিল টাঙ্গিতে, টাঙ্গির টাঙ্গির তাপমাত্রা।
এই যে লাইট আসছে, দাও দাও।
এটা পিতলের বড়, এটা পিতলের, এটা টাঙ্গিতে তেল মামার জন্য এগুলা পনেরোশো টাকা।
হুম হুম।
এগুলো আপনার এগুলো হচ্ছে দুই ইঞ্চি মনে হয়। এগুলা
ও একদম নতুন নতুন আছে এই যে।
যারা মাল ওঠা নামা করে উপর থেকে এটা ফুলিয়ে।
আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। যে দোকানের মালামাল আপনাদের আমি দেখাবো, এই দোকানটি হলো মেসার্স জেনিন এন্টারপ্রাইজ, যা ঢাকা ট্রাঙ্ক রোড, চেয়ারম্যান ঘাটা, মাদাম বিবিরহাট, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে।
এটা হচ্ছে আপনার ইলেকট্রিকের ইলেকট্রিকের কাজ করার জন্য। এটা যারা ইলেকট্রিকের কাজ করে এটা শর্ট করবেন।
হুম
আবার এটা ফাইবারের, ফাইবারের এটা এটা দাম পড়বে আঠারো হাজার টাকা।
হুম হুম। আচ্ছা, নয় ধাপ ছ দশ ফুট।
হ্যাঁ হ্যাঁ, দশ কোটি টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, কত দাম পড়বে বললাম? আঠারো হাজার টাকা পড়বে।
আর একটা আছে এর চেয়ে ছোট, এটা দাম একটু কম আছে, এক এক সিঁড়ি কম। এটা এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, যেটা এক সিঁড়ি কম সেটা পনেরো হাজার টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা হলো কারেন্টে শর্ট করবে না।
করবেন এটা দিয়ে শর্ট।
আর এগুলো কি টুল বক্স?
টুল বক্স এগুলো, এগুলো এখানে অনেকগুলো টুল বক্স আছে, এগুলো সেল করে দিব। এগুলো এগুলো আলোচনা সবাইকে প্রাইস বলে দিব এগুলো। এখানে আরেকটা সিঁড়ি আছে এটা, হ্যাঁ, এটা এরকম ব্যবহার করতে পারবে, আবার এটা এটা লম্বা ব্যবহার করতে পারবে, দুই রকম ব্যবহার করতে পারবে।
ছোটখাটো।
এটা
কত?
এটার দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
আর এখানে কতগুলো বইটা আছে বড় বড়,
ও বাবা, সুন্দর সুন্দর তো বইটা।
এগুলো অ্যান্টিক হিসাবে ব্যবহার করতে পারবে বাসায়।
কি জানি বাইচা খেলে যে সেই বইটা। তিন হাজার না?
এগুলো তিন হাজার টাকা পড়বে পড়বে,
এই যে কাঠের একদম।
অ্যান্টিক হিসেবে ব্যবহার করতে পারবে। এগুলো একদম ব্র্যান্ড নিউ, ব্যবহার হয় না, সি প্যাশ পিয়ার এগুলো। আর এখানে অ্যালুমিনিয়ামের কতগুলো আছে, এগুলো চার হাজার টাকা পড়বে দুইটা।
দুইটা চার হাজার।
হুম, আর কতগুলো পাইপ আছে এখানে,
আচ্ছা, দেখি।
এগুলো এগুলো বিল্ডিং এর, এটা এটা অনেক লম্বা, এটা প্রায় একশো পঞ্চাশ ফিট মতন হবে এটা।
হুম হুম হুম।
এগুলো যারা বিল্ডিং এ কাজ করে তারা এগুলা ব্যবহার করতে পারবে। এটা ভিতরে তার আছে, একটা এস এস এর তার আছে, এগুলো সহজে নষ্ট হবে না, এগুলো ফাটবে না।
আচ্ছা,
এগুলো আলোচনা সবাইকে দাম বলে দেবো। এটা এটা আরো মোটা বেশি, এটা হ্যাঁ, এটা একশো ফিটের চেয়ে বেশি আছে।
এই এগুলো কোনটা এটা? হুম
অনেকগুলো নষ্ট হওয়ার কোনো ইয়ে নাই, লাইফ নেই এগুলা, এগুলা অনেক বছর পাবে, যুগ যুগ চলে যাবে এগুলা।
হুম হুম। আচ্ছা, আর এটা কি চানাচুর বিক্রি করে সেগুলো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা চানাচুর বিক্রি করে দেয় এগুলা।
বাজার?
এই জলমুড়ি, এগুলো দিয়ে ঝালমুড়ি যারা বিক্রি করে ওরা নিতে পারবে এগুলা। আরো অনেক কাজও করতে পারবে এগুলা, যারা যে কাজে লাগে ব্যবহার করতে পারবে।
কত কত কত?
এগুলো আলোচনা সবাইকে বলে দেবো দামটা।
আচ্ছা, মিছিলেও তো কথা বলতে পারবে মনে হয় এগুলো দিয়ে, না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো মিছিলে কথা বলতে পারবে।
এই বক্সটার ভিতর কি?
এটা কালি বক্স, কালি বক্স লাগলে টুল বক্স হিসেবে নিতে পারবে এটা।
খালি বক্স? হুম হুম। হ্যাঁ দিচ্ছে। পেপার কাটার আছে এখানে, নোটিশ বোর্ড আছে।
হ্যাঁ,
পেপার কাটার গুলো কত করে?
এটা দুই হাজার টাকা পড়বে পেপার কাটা।
দুই না?
হ্যাঁ, এখানে চেপে দিতে পারবে এটা দিয়ে।
আচ্ছা,
তিন চারটা আছে এগুলা। আর একটা নোটিশ বোর্ড আছে।
দুই।
হ্যাঁ, নোটিশ বোর্ড
একটা হালকা আছে, এটা পনেরোশো টাকা।
এটা হচ্ছে আরেকটা, এটা একটু হেভি, ভালো কোয়ালিটি অ্যালুমিনিয়াম বর্ডার আছে। এটা দুই হাজার টাকা দাম পড়বে।
ঠিক আছে। আর এই যে তে পানি তোলার অনেক বড় বড় ইয়ে আছে না, এইগুলো কি বলে, এই যে পাইপের মতো তেল বা পানি তোলে যে,
পাম্পার এগুলা তেল বা পানি দিতে পারবে, এটা এরকম করলে।
একশো করে। আর ওইটা বেলচাটা তো হেভি মোটা।
আরেকটা আরেকটা বেলসা আছে এখানে, এটি অনেক মোটা।
ও বাবা, এত মোটা কেন?
এটা এটা লাইলন, লাইলন প্লাস্টিকের তৈরি এটা।
হুম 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 হুম।
এগুলো আগুনে ছাড়া এমনি কিছু হবে না, রোদে কিছু হবে না এগুলা।
হেভি কোয়ালিটির।
এটা দুই হাজার টাকা দাম পড়বে।
হুম। আর এটা পর্দা, পর্দা কয়টা আছে? একটাই?
একটা
এই যে পর্দাটা,
হ্যাঁ, পর্দা একটা এখানে আছে কয়েকটা, আবার এটা, এটা আরো সুন্দর পর্দা। এটা তো খুলে দেখাতে গেলে অনেক সময় লাগবে। এটা এটা অনেক সুন্দর পর্দাটা, এরকম এটা খুলে দেখা যায় অনেক সময় হবে, যদি কারো পছন্দ এটা আমরা খুলে দেখাবো। এটা দামটা আলোচনা করবো।
মনে হয় যে ফাঁকা ফাঁকা ফিতার মতো যে সেই পর্দাগুলো না?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, দুইটা
এটা দুইটা আছে,
এগুলো অনেক সুন্দর, এগুলা দুইটা আছে।
আছে এরকম। হুম হুম।
পনেরোশো টাকা।
এক একটা পনেরোশো টাকা করে পড়বে।
হ্যাঁ,
আবার অন্য টাইপেরও পর্দা আছে,
এগুলো পর্দা, এগুলো সিলভার টাইপের।
এই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টুপিগুলো দাও, টুপিগুলো
এগুলো কি টুপি?
হুম,
এগুলো কি কিসের রোল এটা?
এটা হচ্ছে আপনার এই টাইসের উপর দিয়ে যায়। এটা টাইস, টাইসের উপর ভেজা বলতে এটা ওই কাঁচের জিনিস লাগে যেন না ভাঙে, এরকম এই জন্য এটা এগুলা এটা এক বান্ডিল এক হাজার টাকা পড়বে।
টাইলসের উপর দেয়? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। রোলটা কত পড়বে? এক হাজার।
অনেকগুলো আছে এখানে, অনেকগুলো, অনেকদিন ব্যবহার করতে পারবে এটা।
হুম। আর এই এই কার্টুনের সব টুপি? ও এই টুপি, এই যে একশো করে।
একশো টাকা।
ঠিক আছে।
এই জিনিসটা এটা গ্লাস, রিক্সা, রিক্সার সামনে গ্লাস হিসেবে ব্যবহার করতে পারে।
গ্লাস।
না, এটা টেবিলের টেবিল।
টেবিলে দিয়ে রিক্সা
এটা এগুলো হচ্ছে ডাইনিং টেবিলের, ডাইনিং টেবিল থেকে যেগুলো মার্কেটে পাওয়া যায় এগুলো হচ্ছে, এগুলো অনেক ভালো।
হুম হুম।
এগুলা এটা একটু নরম টাইপের, এটা কিন্তু ভালো। এগুলা এগুলো একটা অনেকদিন যায়, চার পাঁচ বছর যদি না কাটে অনেকদিন চলে যায় এগুলা, চার পাঁচ বছর টিকবে এগুলা।
রোল কত?
এটা তিন হাজার পাঁচশো টাকা পড়বে। এখানে অনেকগুলো হবে, একটা দিয়ে প্রায় আট দশ টেবিল হবে।
ঠিক আছে, ওকে। আর এগুলো তো ওই যে ঝালাই করে যে সেই ক্যাপ গুলো না, হেলমেট গুলো কি বলে?
আগে স্যান্ড ব্লাস্টিং হেলমেট
ও, এগুলো কত করে নিতে পারবে?
এগুলো আলোচনা করতে
আচ্ছা আচ্ছা, যার লাগবে ফোনে যোগাযোগ করে নেবে।
জিনিসটা নাও। হ্যাঁ, এটা ব্যায়ামের।
এটা তো এক্সারসাইজ করে যে।
হ্যাঁ, এটা এটা পঁচিশশো টাকা রাখা যাবে।
পঁচিশশো।
হুম।
এটা তো এটা কোমরের ব্যায়াম,
কোমর স্লিম করার জন্য এটা লাগবে আর কি।
হ্যাঁ, এটা যারা বৃদ্ধ বয়সে হাঁটতে পারে না,
হুম,
কোমরের এটা। এটা দাম পড়বে পঁচিশশো টাকা।
পঁচিশশো।
আমেরিকান এগুলা।
ঠিক আছে। ব্লুয়ার এই যে বড় বড় না,
এটা লিখতে আছে, লিখতে এটা দেখো, এটা দেখো।
বিশাল বিশাল ব্লুয়ার।
এটা
এখানে ব্লোয়ার আছে এগুলা, এগুলো হচ্ছে ষোলো ইঞ্চি, ষোলো ইঞ্চি ব্লোয়ার দুই পিস আছে।
হুম হুম,
এগুলো পনেরো হাজার টাকা করে প্রাইস।
পনেরো।
হ্যাঁ, দুই পিস আছে এগুলা, টু টোয়েন্টি লাইন, এগুলা চালা দিব।
ঠিক আছে।
এই এগুলা তিরিশ চল্লিশ ফিট দূর হাওয়া যাবে এখান থেকে,
তিরিশ চল্লিশ ফুট দূরে হাওয়া যাবে, ওরে বাবারে।
ওখানে চলে যাবে আমাদের দোকানে। হ্যাঁ
হুম, তা তো সব উড়াই নিয়ে যাবে।
হ্যাঁ, এগুলো অনেক হেভি।
আর এগুলো পাইপ না, না রশি? তার পাইপ।
এগুলো পাইপ,
আর এগুলো তো এই যে বেল্ট আছে।
হ্যাঁ বেল আছে এখানে, গাড়ির বেল আছে, গাড়ির বেল আছে, আপনার বিভিন্ন রকম বেল আছে এগুলা।
হ্যাঁ, বেল্ট। হুম
এগুলা ফিট হিসেবে সেল করে এগুলা, ফিট তিরিশ টাকা করে এগুলা।
হুম, হুম, আচ্ছা,
সিঁড়িগুলো দিয়ে, সিঁড়িগুলো
ওই যে কোপ্পা না?
হ্যাঁ, তিন পাঁচ টনা, তিন টনা, দুই টন পর্যন্ত আছে এগুলা।
এগুলো পাঁচতলা, তিনতলা,
সবগুলা জাপানি এখানে।
হুম,
এগুলা কেজি নিলে দুশো টাকা করে পড়বে এগুলা কেজি।
আচ্ছা
আর পিস নিলেও পিস হিসেবে রেটটা বলে দিব, যে যে টনা নিবে।
আচ্ছা।
পাঁচ টনা নিলে এক রেট, তিন টনা নিলে এক রেট, দুই টনা নিলে এক রেট।
এগুলো কি? এগুলো এই যে,
এগুলো হচ্ছে আবার ড্রাই, ড্রাই এগুলা, ড্রাই ফ্লোরের এগুলা।
ও আচ্ছা, ফ্লোরের জিনিসগুলো।
হ্যাঁ, এগুলা স্ট্যান্ডার্ড, এটা এটা কাপড় লাগাইছে এটার উপরে।
আচ্ছা, আর এই যে চাকা পাইছো একটা নতুন দেখা যায়।
হ্যাঁ, এটা মোটরসাইকেল গ্লামারের, যারা গ্লামার চালায় তারা এটা পিছনের চাকা, এটা এটা দাম পড়বে বাইশশো টাকা দাম পড়বে।
হুম হুম, বাইশশো।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো দিয়ে হাওয়া দেয় না? এই যে এটা।
না এটা হচ্ছে আবার এই বোগার মতন ব্যবহার করে আর কি, চালের চালের পানি করার জন্য মাটিতে ফেলা এটা দিয়ে চালের পানি।
আচ্ছা আচ্ছা। ও, হুম হুম হুম। কত এটা?
এটা দামটা, এগুলো অনেক সাইজ আছে, দামটা আমি আলোচনা সবাইকে বলে দিব। এগুলো সাইজের উপর ফুট আর কি।
ঠিক আছে। আর ট্যাঙ্কি গুলো এই যে তেলে তেলের ট্যাঙ্কি গুলো এই যে,
এগুলো হচ্ছে বুটের, বুটে ব্যবহার করে।
এই যে এইটাই তো।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বুটে ব্যবহার করে এগুলা, এগুলা দুই হাজার টাকা পড়বে এটা।
হুম হুম হুম।
আরো আছে, এগুলো একটু বেশি পড়বে, আমেরিকান এগুলা, এটা আমেরিকান, এগুলো একটু ফ্রেশ, এগুলা পঁচিশশো টাকা পড়বে।
ওই যে, হুম হুম, আচ্ছা।
কত বলে
পোর্টেবল টয়লেট।
ডাক্তারি যারা রুগী অ্যাম্বুলেন্স রোগীদের জন্য এটা আপনার বক্স সিস্টেম।
হুম হুম
এটা রুগীদের জন্য এটা।
হুম
এখানে সবগুলো সিস্টেম আছে, ময়লাগুলো ফেলে দিতে পারবেন বা আলাদা করে ডয়ের সিস্টেম এটা।
হুম হুম হুম।
আর এটা গন্ধ বাইর হবে না, এটা সবকিছু করতে পারবে। এটা দাম পড়বে চার হাজার টাকা।
চার।
এটা অনেক ভালো সুন্দর জিনিস, একদম ফ্রেশ, ব্যবহার হইলে এটা সিবিএস পিএসসি লোন, এটা চার হাজার টাকা দাম পড়বে এটা।
হুম হুম, ঠিক আছে, ঠিক আছে।
এটা হচ্ছে পর্দার স্ট্যান্ড।
পর্দার স্ট্যান্ড?
হ্যাঁ, এটা এটা পর্দার স্ট্যান্ড।
কোন পর্দার স্ট্যান্ড?
ওই পর্দা, এই বড় বড় পর্দা লাগে যে টিভির মতন এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ইয়ে প্রজেক্টরে যে পর্দা লাগায় সেই।
প্রজেক্টরের স্ট্যান্ড, প্রজেক্টরের স্ট্যান্ড এটা বড় ছোট করতে পারবে, যতটুকু লাগে ততটুকু করতে পারবে।
হুম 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 হুম।
এটা এটা তা জিনিসটা কিন্তু ভালো, জাপানি, এখানে জাপানি জিনিস এটা।
আচ্ছা
এটা দামটা আলোচনা সবাইকে বলে দিব।
আচ্ছা, যা লাগবে সে নিবে আর কি, হ্যাঁ, ফোনে যোগাযোগ করে।
অনেক হেভি। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক হেভি জিনিস।
ঠিক আছে। এগুলো কি? এগুলো তো ইয়ে পিপি।
হ্যাঁ, এগুলো মেডিকেল স্যুট পিপি,
হুম।
পিপি এগুলো একশো বিশ টাকা করে পড়বে।
আচ্ছা
পাইকারি নিলে একশো বিশ টাকা করে পড়বে এগুলো।
ঠিক আছে।
এক হাজার পিস পর্যন্ত দিতে পারবো, এক হাজার দেড় হাজার পিস নিয়ে দিতে পারবো।
আচ্ছা, রঙের ব্রাশ।
পঞ্চাশ টাকা হ্যান্ডেল
এগুলো চার ইঞ্চি হ্যান্ডেল সহ পঞ্চাশ টাকা এটা। অনেকগুলো আছে এগুলা। আর শুধু এগুলো নিলে আঠারো টাকা করে।
আচ্ছা,
এইগুলো
এগুলো
এগুলো।
বেশি আছে।
হুম,
এগুলো এগুলো এক হাজার দেড় হাজার পিস দিতে পারবো।
ঠিক আছে।
আর এখানে একটা একটা রুমের রুমের অনেক সুন্দর একটা ডাস্টবিন আছে অ্যান্টিক, এটা রুমে ব্যবহার করে।
হুম।
পনেরোশো টাকা পড়বে এটা, এস এস এর।
টিনের ভিতরে টিনের ইয়ে আগের কালের
হ্যাঁ হ্যাঁ, এটা বালতি আলাদা, বালতি আলাদা, এটা অনেক সুন্দর বালতি, এটা পনেরোশো টাকা পড়বে এটা। এটা স্টিলের দামটা সিস্টেম। এগুলো হচ্ছে বেল একশো ফিট, দুশো ফিট, তিনশো ফিট, চারশো ফিট পর্যন্ত আছে আমাদের থেকে, দুইশো তিনশো ফিট পর্যন্ত আছে। আপনার এগুলো ফিট পড়বে পঁচিশ টাকা করে।
আচ্ছা,
এগুলো অনেকগুলো আছে আমাদের থেকে অ্যাভেলেবেল আছে।
আর এগুলো কি বয়া বলে না? বয়া,
হ্যাঁ, এগুলো প্রিন্টার,
এই বয়াগুলো
প্রিন্টার প্রিন্টার এগুলো শিপের।
এগুলা মেরিন মেরিন বয়া।
ও মেরিন আইটেম।
হ্যাঁ মেরিন।
হুম, ঠিক আছে।
এগুলা এখানে লোকাল নিবে না, এগুলা শিপে যাবে।
আচ্ছা আচ্ছা, হেলমেট।
এটা হচ্ছে হেলমেট। এগুলো এগুলো আমাদের থেকে অনেক পিস আছে, পাঁচশো পিস হলে পাঁচশো পিস দেওয়া যাবে।
এরকম
হুম
বিভিন্ন সাদা আছে, হলুদ কালার আছে, দুই তিন কালারের আছে।
হুম,
এগুলো এগুলো দাম পড়বে আড়াইশো টাকা করে।
ঠিক আছে।
আরো এর থেকে কম দামে আছে, একশো টাকা, একশো টাকা দামের আছে, দেড়শো টাকা দামের আছে, দুইশো টাকা দামের আছে।
এগুলো
এটা একদম ফ্রেশ।
খুব বড় বড় চাকা আছে তো অনেক।
এগুলো মুভিং মুভিং
হুম
এগুলো মুভ করবে সবগুলা, মুভিং চাকা, এগুলা মুভ করবে এগুলা। এই তিনটা আছে এখানে, তিনটা দিয়ে একটা গাড়ি বানাতে পারবে।
এগুলো মুভ ছাড়া আছে, মুভ একটা আছে।
হুম
এই তো, এই এই এগুলো একটা সেট, এগুলো দুই তিনশো টাকা।
এটা এটা এক সাইজ, আবার এটা দুইটা দুই সাইজের।
হুম হুম।
যারা নেবে, এটা হচ্ছে ছোট, এটা বড়।
আচ্ছা
এগুলো আলোচনা সবাইকে দাম বলে দিব।
ঠিক আছে।
আর এগুলো হচ্ছে আট গ্লাস, এগুলা এগুলা বাংলা না, এগুলো শিপের মোটা, এগুলা অনেক কোয়ালিটি।
হুম।
এগুলা ডজন হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা করে ডজন, পাইকারি রেট।
আচ্ছা।
টেলিফোন সেট এগুলো একদম ফ্রেশ ইনটেক, এগুলা অনেকগুলো আছে, এগুলা জাপানি, এগুলা সবগুলো জাপানি, এগুলা এগুলো আড়াইশো টাকা করে প্যারাস করবে।
হুম হুম হুম। এগুলো তো চালুই থাকে না?
হ্যাঁ চালু থাকে এগুলা, এগুলা শুধু এগুলা শিপে এরকম ব্যবহার করে না, হালকা পাতলা ব্যবহার করে, চালু থাকে। আর অফিসের কতগুলো কাটার লাগার জন্য, কলম টলম লাগার জন্য একটা ইয়ে আছে, এগুলা একশো পঞ্চাশ টাকা করে।
নাম লিখে দিও হোয়াটসঅ্যাপ দাও।
স্টেশনারি জিনিসপত্র আছে না? এইগুলো, ও এগুলো সব স্কেল।
হুম, ওগুলো স্কেল এগুলা। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ লিকুইডের, একদম ফ্রেশ এগুলা, এটা তিনশো টাকা করে এগুলা।
হুম। আচ্ছা।
আর এটা ফ্রিজের এয়ার ফ্রেশনার এগুলা, এটা পঞ্চাশ টাকা।
হুম। আচ্ছা।
এগুলো আমাদের আছে দশ পনেরো পিস মতন আছে এগুলা। আর এখানে কতগুলো ট্যাব আছে, এখানে ছয় পিস আছে, ছয়শো টাকা পড়বে এগুলো।
হুম হুম
আর এগুলো একশো পঞ্চাশ টাকা পড়বে এগুলো। আর এটা দুইশো টাকা, হলুদ কালার, এটা রিফ্লেক্টিভ, এটা রিফ্লেক্টিং,
কোয়ান্টিটি দেওয়া যাবে।
ওগুলো কন্টিনিউ দেওয়া যাবে, এগুলো অ্যাভেলেবেল আছে।
যোগ্য মাল এগুলো আছে
এগুলো ইনটেক আছে, এগুলো
হুম
এক এক প্যাকেটে ষাট টাকা করে,
এই কার্টুনে চারটা করে এগুলা,
হুম হুম।
পাইকারি নিলে এক হাজার টাকা করে,
সবগুলো ইনটেক এগুলা এক হাজার টাকা করে রাখা যাবে এগুলো।
এক কার্টনে চার হাজার টাকা, এক কার্টন চার হাজার। হ্যাঁ,
ভ্যাকুয়াম আছে না? এই যে অনেক।
হ্যাঁ ভ্যাকুয়াম ক্লিনার এগুলা
হুম
বিভিন্ন
বিভিন্ন প্রাইজের আছে। এটা হচ্ছে নীলপিকের, নীলপিক, এটা হাঙ্গরি ব্র্যান্ড, হাঙ্গরি মিনিং হচ্ছে হাঙ্গরি এটা।
হুম
আর এটা এটা ফ্রান্সের, এটাও বেগম ফ্রান্সের, এটা আর এটা জার্মানি।
হুম হুম হুম।
এগুলো সবগুলো ইউরোপের মাল, এগুলা ভালো কোয়ালিটি মাল এগুলা।
আচ্ছা।
আর এটা হচ্ছে এরোসেল ব্র্যান্ড, এগুলা তিন, এগুলা আমাদের থেকে তিনটা কালার আছে, রেড কালার আছে, পাল কালার আছে, আর হোয়াইট কালার আছে, তিনটা।
হুম। রং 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 রঙের। হুম হুম।
এগুলা এগুলো একশো আশি টাকা করে পড়বে।
আচ্ছা,
আর পাইকারি নিলে আরো কমায় দিব এগুলা।
ঠিক আছে। এগুলো কি ঘড়ি?
এগুলা করি, এগুলা চার্জ দিলে চলবে, ব্যাটারি মোবাইলে চার্জ দিয়ে চার্জ দিতে হবে। এগুলা দুশো টাকা করে পড়বে এগুলা পিস।
হুম হুম। আচ্ছা।
এখানে চলতেছে
ও, এই তো তুমি ঠিক করে আসো।
না না, এটা এটা অন্যরকম। এখানে একটা প্যান্ট আছে, এটা কোরিয়ান, এটা এক হাজার টাকা পড়বে, এটা একদম এক হাজার টাকা পড়বে।
হুম। আচ্ছা,
চালু করে দিব, এটা অনেক সুন্দর এটা প্যান্টটা।
ঠিক আছে।
এখানে একটা বাইনাকুলার আছে, স্ট্যান্ড সহ বাইনাকুলার।
ও, স্ট্যান্ড সহ বাইনোকুলার।
উঠাও তো একটু। স্ট্যান্ড সহ বাইনোকুলার, এই যে। হুম হুম।
এটা স্ট্যান্ড সহ দাম পড়বে বত্রিশ হাজার টাকা পড়বে এটা দাম।
পঁচিশ হাজার।
হ্যাঁ,
হুম হুম।
এটা আমার একটা জিমের জিনিস আছে, এটা এটাও ডাক্তারি আইটেম। এটা দাম আলোচনা সবাইকে বলে দিব এটা।
ঠিক আছে।
এটা এটা হচ্ছে ল্যাবের, অনেক বড় এটা, যাদের লাগে এটাও দামটা আলোচনা সবাইকে বলে দিব।
ল্যাবে। হুম।
একদম ফ্রেশ, এটা ব্যবহার হয় নাই। বেস্ট
অ্যাস্ট্রেটা কত?
এটা এটা এক হাজার টাকা পড়বে প্রাইস।
হুম, এক হাজার। এই জিনিসটা কি এই যে ঝুলে রাখছো?
এটা হচ্ছে তাতাল। না, তাতাল নয়, এভাবে বেচবেন না?
তাতাল এত বড় কি জিনিস?
এটা হচ্ছে এটা হচ্ছে পাইপের মুখ বড় করে যেগুলো পাইপ ফিটিং এর কাজ করে ওদের জন্য এটা।
হুম
এটা হিটার, এটা হিটার সিস্টেম, এটা পাইপ বড় বড় ছোট বড় আর কি পাইপের সাইজ মুখটা। এটা দাম পড়বে তিন হাজার টাকা। বারো হাজার লাইট। এখানে একটা টর্চ লাইট আছে জাপানি, এটা চলে এটা আরো অন্ধকার আরো পাওয়ার হবে।
হুম। চলে। যারা এই যে জাহাজের অরিজিনাল ইয়ে টর্চ লাইট চান, এই যে জাপানি, এটা কত বললাম?
জাপানি এটা আটশো টাকা এটা।
আটশো টাকা, চার্জার সহ দিবে।
চার্জার সহ আছে এটা। নাই
এই মোটরটা কিসের?
এটা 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 কি করিবে?
এটা ব্যাকন ব্যাকন ডাক্তারি কাজও ব্যবহার করে, আবার ফ্রিজে মানে কম্প্রেসারের গ্যাস ব্যাক ব্যাকন করে নতুন করে গ্যাস ঢুকে।
ও এটা এটা হচ্ছে ডাক্তারি কাজেও ব্যবহার করে এটা।
বারো হাজার।
বডিটা হচ্ছে অ্যালুমিনিয়ামের। এটা ফ্রিজের কাজও ব্যবহার হয়। ফ্রিজের গ্যাস ঢুকালে এখানে ভ্যাকুয়াম করে পরিষ্কার করে এটা দিয়ে আবার নতুন করে গ্যাস ঢুকানো হয় এটা দিয়ে।
হুম হুম।
এটা দাম পড়বে বারো হাজার টাকা।
বারো। এত ভারী তুলতেই পারছে না।
এগুলো হচ্ছে গ্যারানি ব্লেড, এগুলো রাশিয়ান, এখানে মেড ইন রাশিয়া দেওয়া আছে। পাঁচ ইঞ্চি প্রাইসের, এই মেড ইন রাশিয়া এখানে দেওয়া আছে।
হুম হুম।
এগুলা একশো টাকা করে হবে এগুলা, পাঁচ ইঞ্চি, তাহলে পাঁচ ইঞ্চি লাগবে, এগুলা নিতে পারবে।
ঠিক আছে।
আর এটা হচ্ছে টোল জ্যাক্স, বড় ছোট আছে এটা। আর এটা আছে লেদার টাইপের, এটা এটা পাঁচশো টাকা, এটা ছয়শো টাকা।
আচ্ছা।
আর এটা জাপানি আছে মাল্টিপ্লাগ, এটা পাঁচশো টাকা পড়বে। অনেকগুলো চলছে, অনেক রকম ব্যবহার করতে পারবে, যেরকম সেরকম ব্যবহার করতে পারবে। এটা একদম ভালো। এখানে জাপানি লেখা দেখা যাচ্ছে, ভাষাগুলো বুঝতেছি না।
কুড়াল গুলো কত করে নিতে পারবে?
এটা আটশো টাকা পড়বে এগুলো, হ্যাঁ আটশো টাকা পড়বে।
কুড়াল।
আর এটা আটশো টাকা পড়বে এগুলো, অনেক সুন্দর এগুলো।
হুম।
আর এখানে কতগুলো টেবিল টেনিসের টেবিল টেনিসের বল আছে এগুলা, টেবিল টেনিস বল এগুলা, এগুলো তিরিশ টাকা করে পিস। এটা
কি করে এটা দিয়ে?
যদি পিন মারে ব্যাট সোজা আর কি, এটা এদিকে বাইরে স্টেবিলাইজার মেশিন আছে, ডালের মধ্যে পিন মারে এটা দিয়ে।
হুম।
এটা দাম পড়বে আটশো টাকা।
ঠিক আছে।
এটা হচ্ছে
পোকা পোকা
স্টিম স্টিম
স্টিমার, এটা এগুলো দিয়ে এগুলো এগুলো দিয়ে উপরে এগুলো হচ্ছে বাপ দিয়ে এগুলা, এটা এটা রান্না করতে পারবে, এটা ভাজি ভাজি টাজি করতে পারবে। এটা
কত পড়বে?
চার হাজার টাকা দাম পড়বে এটা। এগুলো এটা আবার থাইল্যান্ডে, থাইল্যান্ড, এটা মেড ইন থাইল্যান্ড। একটা করে আছে, এটা অ্যান্টিক করে, এটা আটশো টাকা দাম পড়বে। এটা হচ্ছে রিফ্লেক্টিং টেপ, রিফ্লেক্টিং টেপ আড়াই হাজার টাকা দাম পড়বে এগুলা, একদম ইনটেক বান্ডিল।
হুম। দেখি
এটা হচ্ছে আপনার ওই বাসায় গ্রান দেওয়ার জন্য, এটা দিয়ে বাসায় এটা ভিতরে পারফিউম দিয়ে এটা দিয়ে ইলেকট্রিক সিস্টেম মোবাইলের চার্জার ফিটিং করে দিলে হবে।
পারফিউমের
এটা দাম পড়বে চারশো টাকা দাম পড়বে এটা।
ব্লাইন্ডারটা কোথাকার?
ব্লেন্ডার হচ্ছে মেড ইন ইন্ডিয়া, এগুলা দুইটা আছে, একটা হচ্ছে আপনার বারোশো ওয়াট আর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট।
হুম হুম। আচ্ছা।
সাতশো পঞ্চাশ ওয়াটটা দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা, আর ওটা পড়বে পাঁচ হাজার টাকা।
হুম। ঠিক আছে। চেনও নিতে পারবে না, এই যে চিকন মোটা চেন আছে, লক গুলা, এই যে, হ্যাঁ, এই যে লক আছে, যার লাগবে ফোনে যোগাযোগ করে নিতে পারবে।
ওগুলা তুলে নিয়ে কাস্টমারকে বলেন, মানে দেখে যা লাগে
এই যে
ওটা রঙের স্প্রে নতুন ওই প্যাকেট করা এগুলো
এগুলো কি, এই যে লাইটের মতো, ইয়ে সুইচের মতো,
এগুলো হচ্ছে লিপের লিপের লিপ লিপ সুইচ।
লিফটের?
এগুলো সবই লাগাবে।
এগুলো অ্যাভেলেবেল আছে।
এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার
ও, এগুলো তো মাল্টিপ্লাকের মতো যে।
মাল্টিপ্লাই, এটা মেশিনে ব্যবহার করে, মেশিন মানে ভালো লাগার জন্য এগুলো ব্যবহার করে। মেল ফিমেল এগুলো, এটা দাম পড়বে ছয়শো টাকা করে এগুলা।
আচ্ছা আচ্ছা,
নতুন নতুন
নতুন।
এগুলো হচ্ছে টেম্পারেচার মিটার, ওই ইন্ডাস্ট্রিয়াল এগুলা, টাঙ্গিতে টাঙ্গি টাঙ্গির তাপমাত্রা দেখে আর কি এগুলা।
হুম, এই যে লাইট আসছে এখানে, দাও দাও লাইট দাও, এই যে।
এগুলো টাঙ্গির তাপমাত্রা দেখে।
হুম,
এটা দুই হাজার টাকা দাম পড়বে,
পনেরোশো।
এটা পনেরোশো টাকা।
ঠিক আছে।
এটা মিটার, এটা ইলেকট্রিক্যাল, এটা এটা চার হাজার টাকা দাম পড়বে।
ডিজিটাল আছে।
এটা ডিজিটাল স্কেল মিটার, এটা এটা ঘরের মাপের টাপের জন্য, এটা আটশো টাকা দাম পড়বে। এটা
এই লাইটটা কি দেখি, এই লাইটটা ভালো ল্যাম্পটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। আড়াই হাজার টাকা পড়বে। পিতলের
এটা পিতলের বড়, এটা পিতলের, এটাও এটাও মেটাল টাইপের, এটা এটা ভালো করে, এটা পঁচিশশো টাকা দাম পড়বে এটা।
হুম, পঁচিশশো না?
এটা চালু আছে, চালু করে দেখা যাবে এটা।
আর এখানেও তো এগুলো মিটার আছে, অ্যাপো মিটার না কি বলে এগুলো?
গ্রাম মিটার এগুলা, এগুলো যেরকম আছে এরকম। আর এটা হচ্ছে হিল ডিল,
চালু করে দেখাই।
হিল ডিল এটা
এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো।
একটু ফ্ল্যাগ দেয়া,
হ্যাঁ, আমি তো আসতে
এটা হচ্ছে হিল ডিল। এটা
হ্যাঁ,
এটা দিয়ে বাংলা ফ্লোর ভাঙার জন্য এটা হিল ডিল।
আচ্ছা আচ্ছা
এটা সাত হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, ফ্লোর ভাঙবে।
হ্যাঁ, ফ্লোর ভাঙার জন্য এটা ওয়াল টোয়াল সব ভাঙতে পারবে।
অনেকেই খোঁজে এগুলো, খোঁজে অনেকেই।
ঠিক আছে।
এই তো না শেষ। অয়েল মিটার এগুলো, এই যে।
এগুলো অয়েল মিটার, এগুলো তিরিশ মিটার, এগুলো টাঙ্গিতে তেল মাপার জন্য
আচ্ছা, হুম হুম।
এগুলো পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে পড়বে এগুলো।
আর এখানে তো এই যে বিভিন্ন, এগুলোকে কি জিনিস বলে ভাই?
গেট বাল্ব আছে, লক আছে, সেফটি লক।
এগুলো ফায়ার গানের, এগুলো ফায়ার গানের।
হুম
আর এটা হচ্ছে আপনার গেট বল, এগুলা এসএস এর, এগুলা ইটালিয়ান এসএস এর।
হুম।
এগুলো সাইজের উপর দাম, বিভিন্ন সাইজ। আমাদের তো ছোট আছে, এই ছোট গুলা এক এক ইঞ্চি, দুই ইঞ্চি, থ্রি ফোর, থ্রি ফোর আপনার এগুলো হচ্ছে দুই ইঞ্চি হলো।
ও, ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
এগুলো সাইজের উপর দাম পড়বে এগুলা।
আচ্ছা,
আর এখানে তোলা গানের গানের গামের এগুলা গ্লাসে গাম লাগাই এগুলো গান, এগুলো আলোচনা সবাই দাম বলে দেবো। এগুলো নিয়ে
গ্লাস হোল্ডার
ও, এটা তো ওই যে গ্লাসে ধরে ধরে উঠায়, গ্লাস উঠায়।
এগুলো আছে, আরো আরো ওগুলো আমি আছে
এগুলো এগুলো হচ্ছে গ্লাসের, যারা উপরে গ্লাস তুলে, এগুলো ইনটেক বক্সও আছে, এগুলো একদম ইনটেক, এগুলো ইনটেক, এগুলো বক্স ছিঁড়ে গেছে জন্য ফেলে দিচ্ছে এগুলো।
প্রতি পিস বারোশো টাকা প্রতি পিস।
এগুলো বারোশো টাকা করে পিস।
আচ্ছা,
আর ইনটেক আছে, ইনটেক এগুলো তোলা
ও একদম নতুন নতুন আছে এই যে,
লাইনিং জার্মান না
এক হাজার টাকা।
এক হাজার।
না কোরিয়া? কোন দেশে ভাই?
ঠিক আছে,
কোরিয়া।
কোরিয়ান।
কোরিয়া, এটা সাউথ কোরিয়ান। ফুলি আছে এখানে, ফুলি।
হুম,
যারা মাল ওঠা নামা করে উপর থেকে, এটা ফুলি, এটা ফুলি দাম ওটা।
আচ্ছা,
হ্যাঁ,
আরো আছে এখানে অনেক ফুলি, বিভিন্ন সাইজের আছে,
আড়াই। ছোট বড় বিভিন্ন সাইজের আছে।
ওগুলো এক হাজার টাকা স্টিলের।
সাইজের উপর দাম।
এটা পাঁচশো টাকা।
হুম,
এটা হলো এক হাজার, এটা এক হাজার, এটা এক হাজার স্টিলের।
এটা এক হাজার। আচ্ছা, ছোটগুলো এক হাজার, আর এটা বড়টা
না, হ্যাঁ, বড়টা আড়াই হাজার।
আড়াই হাজার।
বড়টা এদিকে লক সিস্টেম,
এটা পাঁচশো।
এইটা পাঁচশো, কাঠের যেটা। ঠিক আছে। এটা ব্লু আর
হ্যাঁ, একদিক দিয়ে বাধাই ঢুকবে আর একদিক দিয়ে বাইরে।
এটা ব্লোয়ার হিসেবে ব্যবহার করতে হবে, অ্যাডজাস্ট হিসেবে ব্যবহার করতে পারবে, মানে দূর থেকে এই ধোঁয়া বাইর করার জন্য।
মানে রুমের রুমের গন্ধ বাইর করে দিচ্ছে
ও আচ্ছা, ও
রুমের বন্ধ এটা পাইপ দিয়ে ট্রান্সফার করতে পারবে।
স্লোলি।
এটা কত পড়বে?
এটা আড়াই হাজার টাকা।
আরে
আড়াই। আরেকটা।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর ভাটিয়ারির যে কোনো দোকান থেকে কোনো মালামাল কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।